প্রোডাক্ট ভালো চলে। হ্যাঁ,
দুবলাচরে একটা ভাইকে পেলাম।
আর বাড়িও দেশেও এটা বেশি চালাই, বুঝছেন?
দেশে বাড়ি কোথায় ভাই?
সাতক্ষীরা জেলা আশাশুনি থানা।
ও
তো এখানে ম্যাক্সিমাম সাতক্ষীরা না?
না, অনেক জায়গার লোক আছে।
যাকে যে সে বলছে সাতক্ষীরা।
সাতক্ষীরা তো জেলার লোক বেশি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে দুবলাচরের মার্কেট পল্লী। এখানে নিত্য প্রয়োজন থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। আছে মাছ, হ্যাঁ সামনে সামনে চলো। এখানে আন্ডা মানে ডিম থেকে শুরু করে সবই পাওয়া যায়।
আমি তাহলে এদের ভাষা কিছু বুঝবোই না।
সাতক্ষীরা ভাষা বোঝা যায়।
এদিক দিয়ে।
এখানে সিঙ্গারা ভাজা হচ্ছে, যদি ফ্রিতে দিবেন টাকা দিয়ে কিনে খেতে হবে। এটা একটা হোটেল, কিচ্ছু ফ্রি দেবে না, সব টাকা দিয়ে খেতে হবে। সুতরাং এখানে একটা, এটা এপাশে শুটকি পল্লী দুবলাচর। আনুমানিক এখানে 25 থেকে 30 হাজার লোক আছে। এখানে বেশ কয়েকটা ফার্মেসি আছে, সেলুন, এক কথায় নিত্য প্রয়োজনীয় জিনিস সবই আছে। এই যে একটা স্বল্পমেয়াদী মুদিখানা, পানের হাট, এখানে কম্বল জামাকাপড় সবই পাওয়া যাচ্ছে আর কি। This is কেলা, এখানে কেলা পাওয়া যাচ্ছে, মানে কলা। এটা একটি সেলুন ঘর, দুইটা সেলুন।
এই ভাই, এই জায়গায় কিছু নেই।
নেই, আরে আমরা জাহাজের নোঙর, চল সি বিচের দিকে যাই।
তো যাওয়ার জায়গা নেই।
এখানে জাহাজের নোঙর, এখানে রান্না করার সর্বসামগ্রী পাওয়া যাচ্ছে। আচ্ছা, বাসা কোথায়? সাতক্ষীরা। এখানে বেশিরভাগ লোক সাতক্ষীরা লোক।
বেশিরভাগই সাতক্ষীরা।
তো কি ফ্যামিলিতে থাকেন আপনি একা?
এটা কোন অঞ্চল?
বাগেরহাট অঞ্চল না এটা?
হ্যাঁ, এটা বাগেরহাট।
বাগেরহাট অঞ্চল। মানে আপনি একা, তাই তো? তার মানে এইখানেই থাকা হয়, খাওয়া দাওয়া, রান্না নিজে রান্না করেন?
থাকা খাওয়া দাওয়া সবই এইখানে।
মাশাআল্লাহ।
এইগুলো দিয়ে যাই কি?
এগুলো নিয়ে আছে, তা তো ঠিক।
এগুলো আমাদের বোর্ড আছে, ব্যবসায়ী বোর্ড আছে, ওই বোর্ডে সপ্তাহে আসে।
ওইখান থেকে আসতে কত সময় লাগে?
ওখান থেকে আসতে 24 ঘন্টা পারই যায়।
বিদ্যুৎ আছে? বিদ্যুৎ আছে?
তাহলে
জেনারেটর চালায় না?
এটা না, এখান থেকে কসমেটিক সামগ্রী।
কত প্রশ্ন করে এদের, প্রশ্ন উত্তর
এখানে আছে মিস্টার বড়ই আছে, মিস্টার, হ্যাঁ।
আর মিসেস কিসমিস আছে।
কত করে আপেল এগুলা? 400। দাম কমই আছে।
টাওয়ারে টেলিকম, টেলিটক, টেলিটক।
এই একমাত্র টাওয়ার, যদি কোনো নেটে কোনো চিহ্ন নাই। ও টেলিটক।
হ্যাঁ,
এখানে ময়লা ওপেনলি ফেলা নিষেধ, এখানে ময়লা ওপেন ফেলা নিষেধ। এই যে ওপেন
ও পানি, আরে ওপেনলি না, এখানে ময়লা ও পানি ফেলানো নিষেধ।
নিষেধ, কিন্তু এটা কি
হ্যাঁ, ভাবলাম মাছ টাছ ভাজি থাকবে,
ভাই? ওই বিচের দিকে চলেন, মজা পাবেন। এখানে কিছুই নেই।
এটাই বাজার।
আঙ্কেল বাসা কোথায়?
ওই জামতলায়, বড় জামতলায়, ওই মাথায়
বড় জামতলা। এটা কোন দিকে?
মানে জেলা কোন জায়গা?
রামপাল থানা, বাগেরহাট জেলা, বাগেরহাট জেলা।
বাগেরহাটে। একজন বাগেরহাটে পাইছি,
এই এলাকার লোক।
হ্যাঁ, স্থানীয়। এই প্যাক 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 প্যাক।
শেষ।
আরে আঙ্কেল বাসা কোথায় আপনাদের?
আমাদের বাসা শহর ডুমুরিয়া, খুলনা।
খুলনা। এই আপনারা কি ফ্যামিলি থাকেন এখানে?
না না, ফ্যামিলি থাকে এখানে, আমরা সিঙ্গেল থাকি, বউ ছেলে পিলে সব ঘরে আছে বাড়ি।
ও আচ্ছা,
আপনারা কি বেতন নাকি ব্যবসা?
আমরা বেতনে আছি।
ও আচ্ছা, তার মানে আপনাদের কাজ শুধু ওই শুকানোর প্রসেস এই করা।
এই যে ইগল,
আর তাহলে ধরে আনে কারা মাছগুলো?
দরানি লোক আলাদা আছে।
আমাদের আলাদা লোক আছে, ওটা গাঙের লোক।
আপনাদের বেতন কিরকম কি?
ও বেতন যার যেরকম ভাই, আর কিরকম বেতনের কথা বলবো বলো?
ও ঠিক,
ওই 80-90
মানে আপনাদের, আপনার দুজনেরই বলেন।
ও আমাদের 80 15 এরকম।
এ মাসে
মাসে না, গনে।
মানে
15 দিনই একটা গুণ, 15 দিনে
এই 80,000 টাকা কিরাম মনে করো সিজন
এই শোর ওইদিকে,
এক মিনিট এক মিনিট, হ্যাঁ।
Season season
ও আচ্ছা, হোক, ওটা দেখে লাভ নেই। মানে 15 দিন বলতে তাহলে কি, মানে বুঝলাম না কোন জিনিসটা কি?
15 দিনই একটা গুণ, মাসে দুই গুণ হয়।
গন সিস্টেম মনে করেন আমাকে আইসি 5 মাস থাকতে হবে, 5 মাসে এইটা বেতন।
ওরে মানে 5 মাসের ভিতরে আর এখান থেকে বেরোনোর কোনো অপশন নেই।
না না আছে, আমরা বাড়ি যাই তো।
হ্যাঁ, এই যে বাড়ি যাবে কোনো সময় মরা কোনো বাড়ি যান,
মানে আবার আসতেই হবে।
তো সবাই না, সবাই
হ্যাঁ আবার চলে আসে আবার।
মানে কোনটা 5 মাসের জন্য আসি।
না, 5 মাসে এখানে আমাদের থাকতে হয়, যাওয়া আসা হয় বাড়ি বাড়ি।
আর খাওয়া খরচ কি নিচে না ওরা দেয়?
না, আমাদের এই মালিক মহাজন বদ্দার আছে, ওরা খাই দেয়।
হ্যাঁ উগি
ও আচ্ছা, মহাজন সিস্টেম, তাই তো?
হুম।
শুকর কি পোষেন নাকি আছে যে
যাক,
না এই এইটের
না, ও শুকর পোষে কিনা
মানে বন্য।
হ্যাঁ বুনু
ও
কোনো ভালো।
আসে কি করে? মানে পথ আছে এদিকে বনে যাওয়ার?
হ্যাঁ, ওই জঙ্গলে তো আসে।
জঙ্গলেতে ও
আমরা যেতে পারবো?
হ্যাঁ, না জঙ্গলে যেতে পারবো সবাই, কিন্তু রিক্স রিক্স এখন নেই।
জরিক্স এদিক দিয়ে যাওয়া যায়,
হ্যাঁ,
মানে কাদা হবে না যেতে?
এদিক দিয়ে যাওয়া যায়।
কাদা হবে।
ও দিচ্ছেন, সেই একই তো কথা।
হ্যাঁ,
হ্যাঁ যাক, ধন্যবাদ।
আচ্ছা, thank you কাকু।
আচ্ছা, এখানে কি মাছ টাছ ভাজি পাওয়া যায়?
মানে ভাজি করে বিক্রি হয়, মানে বারবিকিউর মতো?
মানে আমরা খাবো এরকম?
ও না না, এখন বর্তমান যা মাছ হয়েছে ভালো মাছ নয়, খাওয়ার মতো না।
মানে আসে তো শুটকি হিসাবে করবে তো, ওইভাবে ই করে না, তাই তো?
হ্যাঁ, এখন এই সবে শুকোচ্ছে মনে করো।
আচ্ছা আচ্ছা।
আগে যে মালটা ছিল সব কারগুতি চলে গেছে, এই শুকোবে এই মাল তার।
ও মানে ভালোটা অলরেডি চলে গেছে, আর যেগুলা রিজেক্ট ছিল সেগুলো আপনারা এখন শুটকি হিসাবে তৈরি করবেন, তাই তো?
হ্যাঁ, চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আচ্ছা, এই কাহিনী। মানে জিনিসটা বুঝতে পারছো, ভালোগুলো অলরেডি চলে গেছে,
হুম।
চলে যায়, কাঁচা মাছ চলে যায়, শুনলাম।
তো বারবিকিউ করবে কি দিয়ে?
ফিরে আবার এই তৈরি হবে তারপর।
ও চলো, ধন্যবাদ।
আর সবজিও চলে যাবে, ঠিক আছে।
সবচেয়ে বড় কথা কইছো।
এই বাসটা সারাদিন শুকতে পারবা? পচা মাছ নিয়ে আসে, সেগুলো বাছাই করা, এগুলো প্রসেসিং করা। এই দেখো, আমি বললাম বিচে চলো, ওই দেখো তোমরা শুধু ওইখানে পড়ে আছো, বীজটা দেখছো?
কত পাখি, কি পাখি
আরে ওই
এই বালির ভিতরে তো হাঁটা যায় না, আপনি নিচে দেখেন,
আরে নিচে যাবো তো ওই পর্যন্ত।
এই বালি এই
ক্যামেরাটা দেখেন।
আরে সে বালি, একবার চিন্তা করে ভাই, দেখেন ওইখানে।
স্যান্ডেল
কত পাখি।
এক মিনিট, এক মিনিট।
আর
দুইটা কাতলা হইলে তোলাই গেছিল, দুইটা কি করে আসে?
ওটাই থিয়ে চলে গিয়েছে। একটা দেখো
আরে না, এটা কিছুই হয়েছিল না।
ওই দেখেন শুয়োর,
গাড়িতে হয়েছে না, না ওইদিকে যাচ্ছি না।
শুয়োর।
দেখো, আরে পাখি,
এই পাশে যেতে পারলে ভালো হতো। ওই দেখেন, ওই দেখেন ফুটেজ দেখেন, এই পাশে দেখেন।
হ্যাঁ দেখছি ওইটা। এই জঙ্গলে যাওয়া যাবে। ওই দেখো শুটকি এরিয়া পার করে দেখছো, যাওয়া যাবে।
হ্যাঁ, ওটা তো আমি ওই জায়গাতে দেখ।
চলেন যাই, বাঘ যদি দেখা যায়।
কত বাজে? কত বাজে?
দেখেন 5টা 8।
43। 1 ঘন্টা আছে এখনো, যাবেন?
চলেন।
তাহলে আপনি যান, আমরা আসতেছি।
আপনার গায়ে সব কিনে যান না, আমরা আসেন আসেন আসেন।
জঙ্গল না, একটু ঘুরে আসি।
এটা কি দেখো,
এই বীজ যেতে লাগবে।
জেলিফিশ।
কি কিসের বুট মনে হয়
হ্যাঁ, জেলিফিশ।
আরে গুনা, এই এই জেলিফিশ।
এই যে যেগুলো টিকটকে দেখায় ওইগুলো
হ্যাঁ হ্যাঁ, জেলিফিশ, জেলিফিশ।
হ্যাঁ, কাটলে বলে মুখটা বেরোয়।
আরে না, এই জেলিফিশ সেটা না, জেলিফিশ।
কি পানিতে ছেড়ে দিলে বেঁচে যাবে নাকি যাই বাঁচবে না?
দেখি তো,
ছেড়ে দিয়ে ধুয়ে মুয়ে ছবি
এগুলো কিন্তু এই জেলিফিশ।
ছিঁড়ে যাচ্ছে,
জেলি একদম সিরিয়াস।
হুম,
ওজন আছে তো না?
পানি কত দূরে?
আরে অবস্থা
পানি
এই জেলিফিশ কিন্তু বিষ থাকে জানো?
বিষ।
হ্যাঁ,
আমাকে নৌকা তাহলে হয়ে গেল না,
তাহলে আপনি ধরেছেন
আরে ধরছি, কিন্তু পানি কই?
কিন্তু আমাকে নৌকা কোনে, নৌকা বাইতে গিয়েছে রে, ঢালাই করে নিয়ে যাচ্ছে।
নৌকা তো ওই জাহাজের ওইখানে।
এটা জেলিফিশ, এটা বিষাক্ত, এটা ভিতরে বিষ থাকে।
আচ্ছা 20 টাকা তো আপনি
এই কাদা কাদা,
কাদা না, কাদা না, শক্ত বালি সবসময় ভিজলে থাকলে, ভিজে থাকলে হচ্ছে শক্ত। এই এগুলো গাম গা গা গা
গাংচিল গাংচিল।
দেখো চর বেরিয়ে গিয়েছে, দেখো চর বেরিয়ে গিয়েছে।
এই পায়রার মতো, কবুতরের মতো।
তোমরা তো ই পরে আসছো তো, রঙ্গ লাগতেছে তোমাদের, আমি তো আর ই পরে আসি নাই।
এটা নিয়ে আসলে যে আমার কি ভালো হয়েছে, বুঝতে পারে সারাদিন
এই দেখেন আমি,
শো।
যাওয়ার সময় এমন হয়, এই পাখিরা আসলে বলে।
আরে।